দু হাজার পঁচিশ হাঁটি হাঁটি করে চলে যাচ্ছে, ছাব্বিশ আসছে, এবারে শীতও আসছে, অল্প অল্প শীত। এই শীতে নানা রকমের সবজি আমরা পাই, প্রচুর শাকসবজিও পাই। এর আগে আমি রেসিপিতে মেথি শাক চিংড়ি দিয়ে করেছিলাম, প্রচুর প্রচুর ভিউ এসছে, প্রচুর কমেন্ট, প্রচুর শেয়ার, প্রত্যেকে খুব ভালো খেয়েছে মেথি শাক চিংড়ি দিয়ে। আমি আজকে মেথি শাক মেথি শাকই আনবো, কেননা শীতকাল, বাজারে গেলাম মেথি শাক পেয়েছি, আর তার সঙ্গে হচ্ছে ধনে পাতা। এই দুটো দিয়ে আমি বড়া করে দেখাবো। আপনারা গরম ভাতের সঙ্গে এই মেথি শাকের বড়া খাবেন, অপূর্ব। আর মেথি শাক সত্যি খুব উপকারী শাক। আপনারা পারলে শীতকালে একদিন অন্তর একদিন কিনুন, কিনে শাকটা খান। তাহলে আমি কি করে করব সেটার জন্য রান্নাঘরে চললাম। এইগুলো এইরকম দেখতে মেথি শাক, আপনারা সবাই চেনেন। ধনে পাতা, ধনে পাতা তো সবাই চেনেন। এই ধনে পাতা আর মেথি শাক দিয়ে আমি আজকে চালের গুঁড়ি দিয়ে আপনাদের সুন্দর মচমচে বড়া করে দেখাবো। তার আগে এইটা আমি কেটে আপনাদের কাছে আসছি। তো এরমভাবে কেটেছি, কেটে আমি আপনাদের কাছে এলাম। ভালো করে ধুয়েছি, আপনারাও বাজারের জিনিস খুব ভালো করে ধোবেন, ধুয়ে তারপরে কাটবেন। এখানে এখন আমি যা যা দেব সেগুলো দেখাচ্ছি। এইটা হচ্ছে আমার চালের গুঁড়ি। এই চালের গুঁড়ি আমি এক হাতা দু হাতা দিলাম, পরে লাগলে আবার দেয়া যায়। এখন হাফ চা চামচ লবণ, ছোটো চামচের এক চা চামচ হলুদ, কাঁচা লঙ্কা কুচি আমি সব দেব। একটু ঝাল হলে তো খুবই ভালো লাগবে খেতে। এবার মাখতে হবে চালের গুঁড়ি দিয়ে, এটাকে মাখতে হবে খুব ভালো করে, জল লাগবে।
এই হাতার এক হাতা বেসন এখানে দেব। আমি কি কি দিলাম তাহলে আর একবার বলছি। এই হাতার দু হাত চালের গুঁড়ি আর এক হাতা বেসন, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না। এবারে ভাজুন, গরম ভাত করুন, ঝপাঝপ, খুব খুব সুন্দর লাগে খেতে। তেলটা গরম হয়েছে, আমি একটা একটা করে দিয়ে দেবো। এরকম করে আপনারা দিয়ে দেবেন। আমি এখন তুলব। আমার সব ভাজা হয়ে গেল। দেখুন কি সুন্দর মচমচে ভাজা। আমি এই থালাটায় সব ঢেলে দিলাম। আপনারা এইভাবে মেথি আর ধনে পাতা, ধনে পাতাটা না দিলেও হয়, আমার ধনে পাতা ঘরে ছিল বলে আমি অ্যাড করলাম। আপনারা শুধু মেথি শাক দিয়ে এরকম মচমচে বড়া করে গরম ভাতের সঙ্গে নিন। আর আমার চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতেই হবে, এটা আমার দাবি। লাইক কমেন্টও করবেন আর শেয়ার করে দিন। প্রচুর মেথি শাক কত খাবেন, শাক কত খাবেন, এই এই বড়াটা শেয়ার করে দিন। সবাই ঘরে ঘরে মেথির বড়া করে গরম ভাতের সঙ্গে খান। তাহলে আমি এখন আসছি। আপনাদের দু হাজার ছাব্বিশ যেন খুব ভালো যায়, আমি আশা রাখি সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে। নমস্কার।